Bhakta Vlog থেকে সবাইকে স্বাগত। আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। আমি চলে এসেছি কেদারনাথে, মানে আমাদের বোলপুর কেদারনাথে চলে এসেছি মকরমপুরে। তো এখানে হচ্ছে বাবা ভোলানাথের মন্দির। আর আমাদের সম্ভব হবে না কখনো, হয়তো কপালে জানি না আমাদের ঠাকুর ডাকবে কি না কখনো। তো কেদারনাথে যাওয়ার মতন কপাল আছে কি না জানি না। তো কেদারনাথে স্বাদ মেটাতে এখানে এসেছি বাবার দর্শন করতে, আর আপনাদেরকেও দেখাতে এসেছি। এই মন্দিরটার পাশেই হচ্ছে এই মন্দিরটা। এই যে নন্দী বসে আছে এখানে। তো চলুন, দেখা হয়ে গেছে, এবার বেরোবো। এটা হচ্ছে গেট। ব্যাক। আমি বোলপুরের কাছে একটা মন্দিরটা হচ্ছে এটা, মা ফুল্লারও তলা। কত সুন্দর। এই যে ঢোকার রাস্তাটা, যে এখানে গান করছে, এখানে মেলা ছোট্ট। এই যে হচ্ছে মন্দির, এখানে বলি হয়।
এখানে মা ফুল্লরা দেবীর এই মন্দিরের পাশে এখানে পঞ্চমন্ডির আসন, আর এখানে সব মন্দিরের যারা কাজ করে, পুজো করে, তাদের থাকার জায়গা। এখানে রান্না করা হয়। এটা হচ্ছে ঋষিকেশ ঘাট, মায়ের পুকুর এটা। ওই যে হচ্ছে মায়ের মন্দিরটা। মায়ের পুজো হচ্ছে এখানে আজকে। অনেকগুলো ব্রাহ্মণ একসাথে আছে। এটা ভোলানাথের মন্দির।
এদিক ওদিক যাস না রে, কথা বলে শুনবে না একবারে।
এই একটা মন্দির, আর ওই পাশে একটা সেম একরকম করা আছে। এই যে মন্দির একই রকম দুটো করা আছে, এই একটা ওই একটা, আর ওখানে মায়ের মন্দির, আর এখানে পুকুর। মায়ের মন্দিরে এবার ঢুকবো। মায়ের দর্শন করলাম এখন।
এখানে অনেকগুলো কাঁথা স্টিচের শাড়ি দেখতে দেখতে এই শাড়িটা এসে আমার পছন্দ হয়েছে, তো এই শাড়িটা আমি এখানে কিনতে চলে এসেছি। এখানে অনেক ধরনের শাড়ি আছে, এগুলো সব কাঁথা স্টিচের শাড়ি। তো আমি এই কালো শাড়িটা নিয়েছি, এটা বাড়ি গিয়ে দেখাবো। এখানে চলে এসেছি একটা ব্রিজে, এটা হচ্ছে কোপাই নদীর ব্রিজ। এটা যখন বৃষ্টি হয় তখন এর ওপর থেকে জল যায়, দেখতে খুব সুন্দর লাগে। তো আসা হয়নি কখনো, শুনেছি সবার মুখে। তো এইদিকে জল যাচ্ছে। এই যে আমি এখন চলে আসলাম সোনাঝুরি হাটে। শ্রীকৃষ্ণ বসে আছে। আমি এখন সোনাঝুরি হাটে চলে এসেছি। এই যে একটা শাড়ি নিয়ে নিয়েছি, আর কি কি নেওয়া যায় দেখি, নিয়ে তারপরে বাড়ি যাব।
বেঁধেছ এমন ঘর শূন্যের উপর পোস্তা করে, বলি তারে ধন্য বলি তারে। সবের মাত্র একটাই খুঁটি, খুঁটির গোড়ায় নাই রে মাটি। সবের মাত্র একটাই খুঁটি, খুঁটির গোড়ায় নাই রে মাটি। কিসে করে রবে খাঁটি, কিসে করে রবে খাঁটি, ঝড়ে তুফান আইলে পরে। ধন্য ধন্য বলি তাকে।
তো আমি চলে আসলাম আপনাদেরকে দেখাতে যে কোন শাড়িটা নিয়েছি। না, শাড়িটা আপনারা দেখেওছেন, তবু আর একবার খুলে দেখাচ্ছি শাড়িটা। এই যে কালো কালারের শাড়িটা, এই যে ভেতরটা এরকম হবে, আর আঁচলটা হচ্ছে এই যে।
আমার তো খুব ভালো লাগছে শাড়িটা, কি বলবো আর বলার কিছু নেই। শাড়িটা ভীষণ সুন্দর। আর আর কিছু কসমেটিক নিয়েছিলাম, এই যে মায়ের একটা টিপের পাতা নিয়ে এসেছি। আর আমার জন্য আমার জন্য ব্রেসলেট চুড়ি নিয়ে এসেছি, এই যে এরকম টাইপের চুড়িটা। তার সাথে মায়ের এই চুড়িটা নিয়ে এসেছি। আর একটা কাজল নিয়ে এসেছি এই যে, আর একটা নেল পলিশ, সেটা মায়ের, আর আমার একটা লিপস্টিক। আবার কালারটা হচ্ছে অন্যরকম, পার্পল কালারের। তো ভিডিওটা কেমন লেগেছে অতি অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পাশে থাকবেন ততক্ষণে টাটা।